এই মাসে এবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারল না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়ে না আমি কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে যে থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস সাইদিনা জিবরাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনবী বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না আহদুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতিদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে কি আর কেউ থাকতে পারে তাহলে রমাদানের এই রহমত বরকত মাখফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত আবাদত করেন সব আবাদতের সবাব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সবাবটা অনির্ধারিত

কারণ আসলি এই রোজা রাখছে আমার জন্য আনা আজিবিহি এই রোজার সাওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সোহান পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু আবু আব জান্নাতের দরজামত আটটা ফিহা বাব নিউসাম্মা আর আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর দরজা ছাড়া কেউ দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলের সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান কি নাম? রাইয়ান। আ লা ইদখুলহু ইল্লা সায়িমুন রুজাদাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না। মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা। একবার যে এই গেট দিয়ে ঢুকবে, হি উইল নেভার বি থার্সটি এগেইন। তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটিয়ে দিবে। আল্লাহ। আমরা এই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না? আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশতারা আহ্বান জানা, ইয়া বাগিয়াল খায়রি আকবিল।

কদালিকা খুল্লাহ লাইলা রমাদানের প্রতি রাতে আল্লাহ তালে এরকম লাফ বনি আদমকে মাফ করে দেয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাত চাই কি চাই না আর কিছু যে চাইনায় আমি চাইগো নাজা আল্লাহ তোমার কাছে আমার রে છું જેમી ગલ્લા તું માર કછ નજ અલ્લા તું માર કછે આ મારે મજા પડે ને અમીન તમદાન કે আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কে চাই না বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয় এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন আসন্ন রমাদানে আমাদের ষাটটি করণীয় এক নাম্বার করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান কোরআনময় করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীর ভাবে কোরআন তেলাওয়াত করুন তাড়াহুড়ো করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন রুব্বা কারিলিল কোরআন ওয়াল কোরআন ইয়ালানহু কোরআনের অনেক কারি আছে যারা কোরান পড়ে কিন্তু সওয়াব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আর লানত করতে থাকে আমরা কি ওই রকম তেলাওয়াতকারী হতে চাই না ধীর স্থির ভাবে তার তিলা তার তিলের সাথে পড়বেন بشنو يصلي اسلام كان يمد صوته مدا تَنَيْ تَنَيْ بورتين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم